কি করো?
কিছু না।
তোমার কাছে কিছু টাকা হবে?
হ্যাঁ।
এক সপ্তাহ পরেই দিয়ে দিব।
হ্যাঁ।
আমার লাস্টে সাতান্ন নাম্বার আছে না, ওই নাম্বারে পাঁচশো টাকা বিকাশ করো।
ওকে, এক মিনিট লাগবে।
দুই দিন ধরে কেমন যেন করতেছো।
টাকা গেছে?
হুম, আসছে। কি রে, কিছু বলছো না যে?
কি? কি বলবো?
ইগনোর করতেছো?
তোমাকে ইগনোর করার সময় নাই আমার।
তাই?
কালকে বিকালে কোথায় ছিলে?
বাসায় ছিলাম, শরীরটা খারাপ ছিল, সারাদিন ঘুমাইছি।
Welcome to the most beautiful place on the earth.
দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
কি বলো? ওকে।
এই দেখো, চেনো জায়গাটা?
If you want to see heaven on earth, then you must come to Kashmir.
না, ছবি থেকে কিভাবে বুঝবো?
একটু ভালো করে দেখো।
মনে হচ্ছে বালুর মাঠ আর কাশফুল।
আর একটু ভালো করে দেখো, চিনবে মনে হয়।
Chairlifts need to be in some places so that we can get to wonderful
সত্যিই confused, চিনি না।
মিথ্যা কেন বলো Taskia?
views without having to hike to them.
মিথ্যা কি বললাম?
কালকে বিকালে সত্যি সত্যি বাসায় ঘুমাইছো তুমি?
হুম, ঘুমাইছি। তবে বিকেলে সন্ধ্যার আগে একটু ঘুরতে বের হয়েছিলাম।
তবে কি বলো? কার সাথে?
মামাতো বোনের সাথে। তুমি এসব ঘোরাঘুরি পছন্দ করো না, তাই তোমাকে বলিনি।
আচ্ছা, মামাতো বোন তাই না?
হুম, মামাতো বোন।
কোথায় গিয়েছিলে শুনি?
আমাদের বাসার কাছাকাছি একটা কাশবনের মাঠ আছে না, ওইখানে গিয়েছিলাম।
আমাকে তোমার এতটাই বোকা মনে হয়?
Enjoy the beautiful view from the top and suddenly.
না, তা মনে হবে কেন?
তুমি বিকাল তিনটায় একটা রিক্সা করে কাশফুলের মাঠে আসছিলে। রিক্সায় তুমি একাই ছিলে, একাই আসছো। তিনটা পনেরো মিনিট একটা ছেলে বাইক নিয়ে তোমার কাছে আসে, তারপর ওর সাথে তিনটা পনেরো মিনিট থেকে পাঁচটা পনেরো মিনিট ওইখানেই ছিলে। এই দেখো, লাল ড্রেস পরা কে, আর পাশে তোমার মামাতো বোন। বাহ, কি নাটক! আমি কখনো ভাবতে পারিনি তোমার মতন মেয়ে এতটা নিচে নামতে পারে। ছি, লজ্জা করে না তোমার?
দেখো, অহেতুক ভুল বোঝো না। ওই ছেলেটা আমার বান্ধবীর ভাই, আমাকে পছন্দ করে। অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিল আমার সাথে কিছু কথা বলতে চায় নাকি, তাই আজকে আর না করতে পারিনি, তাই দেখা করছি শুধু। এখানে লজ্জার কি আছে?
বান্ধবীর ভাই হোক আর যাই হোক, একটা ছেলে তোমাকে পছন্দ করে আর সে দেখা করতে চাইলো আর তুমি দেখা করতে গেলে, বাহ অসাধারণ! এত ভালো মেয়ে তুমি, লজ্জা করে না তোমার? বাহ।
দেখো, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
বেশি কিছু দেখিস না, তোর সাথে আজ থেকে সব শেষ। ভালো থাক তুই, বাই।